এখন কি হচ্ছে?
এই তরকা বানাচ্ছি
তরকারি কার জন্য?
দেবাশিসদার জন্য।
এই যে দেখতে পাচ্ছ দাদা এখন এত রাতে তরকারি নিতে,
মানে কি বলতো, বউ বায়না করেছে মিষ্টিদির, কালিদির দোকানে মিষ্টিদির হাতে তরকা খাবে, তাই এত রাতে ছুটে আসা।
মিথ্যে কথা।
মানে কি বলতো, মানে ভালোবাসা বলো না, সেই আর কি।
আরে এত রাতে ভালোবাসা পেতে হলে দিদির দোকানে চলে এসেছে তরকারি নিতে,
আরে চাঁদপাড়ায় অনেক জায়গায় তরকা পাওয়া যায়, কিন্তু এখন মিষ্টি দিয়ে এখন এক নম্বরে চলছে চাঁদপাড়া।
আমি একটু
মানে আমার বাড়ি সে ওই মূল্যকে, আমি এখান থেকে চাঁদপুর চলে নিয়ে এসে, মানে কি বলতো, একবার খেয়েছে তো ভীষণ ভালো লেগেছে, এখন ওই জন্য তরকা খেতে ইচ্ছে
মানে এই তরকারি তো খাবেই না, তাই তো?
খেয়ে বলবে কেমন হয়েছে।
করলো, তরকা খেতে
হ্যাঁ
আর দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু তরকারি পুরো রেডি
চলেছে।
হ্যাঁ,
হয়ে গেছে।
স্পেশাল ঘি জি বাংলার থেকে পেয়েছি এই ঘিটা, এটা কাউকে দেওয়া হয় না, এটা
ও ও দিদি এত রাতে, দাদা এত রাতে এসে বলে আবার স্পেশাল ঘি দিয়ে তৈরি করে দিচ্ছে।
এই একই জায়গার মানুষ তো, চাঁদপাড়ায় বাড়ি, চাঁদপাড়ায় বাড়ি যেহেতু, আর চাঁদপাড়ার দিদি তো একটু ভালোবাসা তো থাকবে
সবাইকেই এরকম করে ঘি দিয়ে দিই ভাই, শুধু এনাকে বলে না, সবাইকেই ঘি দিই।
সবাইকে দেয়।
ঘি আমাদের তরকার মধ্যে ঘিটা মাছ থাকবেই, আর ওই ঘিটা শেষ হয়ে গেছে তো এই ঘিটা ওর মধ্যে দেওয়া আছে, আমি আরেকটু দিয়ে দিলাম।
আচ্ছা, টেস্ট লেভেলটা একটু বেড়ে যাবে নাকি?
হ্যাঁ,
আর রাগটা কমে যাবে?
রাগ না, এটা বায়না
কেন রাগ থাকে না মানুষের, ফোন করলে যখন ফোন না তোলে না একটা টেনশন হয়, ফোনটা কেন তুলছে না, এরকম হয়। আমিও তোমার দাদাভাইকে ফোন করলে না ফোন তোলে না, মানে তখন এত মধ্যে হয়ে যায় যে ফোন করে যাচ্ছি, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ফোন করছি, কে ফোনটা তোলো না কেন, ফোন করছো ব্যাগের মধ্যে রয়েছে ফোন পাইনি।
হ্যাঁ।
তো তখন।
তো সবারই হয়, এটা রাগ না, এটা ভালোবাসা, বুঝেছো?
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছি এত রাতে কিন্তু দাদা কিন্তু তরকারি নিতে চলে এসেছে, আর তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে।